চার দোকানে চা খান, মাহফিল আইসেন না, করোনা আছে ধরে লেবু। একবার কোন মারহাবা। আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। একটা আবদার করি, আপনারা প্রত্যেকটা মাহফিলকে ক্লাস বানানোর চেষ্টা করবেন। শোনা একটা জিনিস, ধারণ করার এক জিনিস। আমরা শুনি বেশি, ধারণ করতে পারি কম। কথা বলেন ঠিক কি না? তো মাহফিলগুলা যদি ক্লাসের মতো হয় তাহলে পরিবর্তন আসা সম্ভব। কারণ বান্দা যখন চেষ্টা করে রব্বুল আলামিন কাজ তখন সহজ করে দেয়। সুবহান। এখানে যতক্ষণ আমি থাকবো আপনারা থাকবেন। সুবহানাল্লাহ বলে বলে একটু প্র্যাকটিস করার চেষ্টা করেন। বলেন তো, এমন ভাবে বলেন যেভাবে আপনার রবের প্রশংসা করলে আপনার শুনতে ভালো লাগবে, আপনি সেভাবে একবার বলেন তো সুবহানাল্লাহ। বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সবাই মিলে গর্জন দিয়ে একবার বলেন সুবহানাল্লাহ। এবার বলেন মারহাবা, এবার বলেন মাশাআল্লাহ, এবার দুই হাত তুলে বলেন তো দেখি আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আরেকবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলেন মারহাবা। কষ্ট আছে? কষ্ট আছে? প্রত্যেকটা মানুষের জীবনে কিছু হলো কষ্ট, সমস্যা, টেনশন, বাইরের টেনশন, ঘরের টেনশন, পার্সোনাল রুমের টেনশন, বন্ধুর টেনশন, ব্যবসার টেনশন, চাকরির টেনশন, আরো জোরে কাজের টেনশন, বউয়ের টেনশন, জামাইয়ের টেনশন, পাশের টেনশন, ফেলের টেনশন, চাকরির টেনশন, ব্যবসার টেনশন, বিদেশ যাওয়ার টেনশন, টাকার টেনশন, স্বর্ণের টেনশন, সব টেনশনকে শান্তিতে রূপান্তর যিনি করতে পারেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আপনার সব টেনশন শেষ হয়ে যাবে। শুধু একটা কাজ করতে হবে, ওই ডিসকানেক্ট, রবের সাথে যে কানেকশনটা ডিসকানেক্ট হয়ে গেছে ওইটা একটু নতুন করে রিকানেক্ট করে ফেলেন। এবার বুঝতে পেরেছেন আমাদের ঝামেলা কেন, আমরা কেন ভেঙে যাই? একটু শর্টকাটে বললে বুঝবেন। আমরা নিজ এলাকায় নিরাপদ জায়গায়ও শান্তিতে নাই, কিন্তু ইব্রাহিম নবী আগুনের সামনে থেকেও শান্তিতে ছিল। আল্লাহু আকবার জোরে বলবেন না? আপনি আমি এসি রুমের ভিতরেও শান্তিতে নাই, ইউনুস নবী মাছের পেটের ভিতরেও শান্তিতে ঘুমিয়েছিল। আপনি আমি নিজের ভাই বেরাদার বন্ধুর সাথে থেকেও মন পেরেশান, অন্যদিকে ইমাম হোসাইন কারবালার ময়দানে তীরের সামনে থেকেও প্রশান্তির নামাজ আদায় করেছিল। পার্থক্যটা কোথায়? এক জায়গায় ডিসকানেক্ট, কানেক্ট।
আমাদেরটা কি কানেক্ট না ডিসকানেক্ট? সেজন্য আমাদেরকে তেলা পোকাও ভয় দেখায়। কথা বলেন, সুই ফুটলে কি মারা যায়? সুই দেওয়ার সময় দেখেন, ভাই আস্তে দিস, ও ভাই আস্তে দিস. আর সাহাবায়ে কেরাম নবীর সামনে বুক পাতিয়ে দিয়েছেন, মার আমারে মার, আমার দেহ যতক্ষণ থাকবে দেহে থাকবে প্রাণ, এক বিন্দু রক্ত থাকবে, তীর একটাও আমার নবীকে স্পর্শ করতে পারবে না, আমার নবীকে স্পর্শ করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমরা প্রশ্ন করলাম, জানের মায়া কি আপনার নাই? পরিবারের পিছু টান কি আপনার নাই? সাহাবায়ে কেরাম বলে যে ছিল, এখন নাই। কারণ যেই দিন থেকে এই দিল নবীর প্রেম উৎসর্গ করে দিয়েছি রবের নামে, সেই দিন থেকে আর কোনো মায়া পিছু টান নাই। কারণ তোরা যে দুনিয়াতে মগ্ন, আমরা সাহাবায়ে কেরাম শাহাদাতের পেয়ালার সামনে এসে এখান থেকে জান্নাত পর্যন্ত দেখতে পাচ্ছি। ডান হাত তুলে দেখাই, বলেন ঠিক কিনা? মায়া টান পিছু টান আমাদেরকে আর স্পর্শ করতে পারে না। আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদেরটা রবের রহমতের সাথে কানেক্ট নাকি ডিসকানেক্ট? যাদেরটা কানেক্ট হয়েছে, অশান্তির ভিতরেও শান্তিতে ছিল, আছে, থাকবে। পৃথিবীর সব মানুষ, মাইকের আওয়াজ যে দূর যাচ্ছে, আপনি যে ধর্মেরই হন না কেন, মানুষ তো মানুষ, খাবার তো খাবার, চাকরি তো চাকরি, ব্যবসা তো ব্যবসা, ঘুম তো ঘুম, শান্তি তো সবাই খুঁজে। কথা বলেন ঠিক কিনা? সবার জীবনে কি দরকার? এখন আমি প্রশ্ন করি, আমার আপনার উত্তর, কম বেশি সবার পকেটে টাকা আছে? বলে না, কম বেশি সবার পকেটে টাকা আছে? আহ, মাথা গুজার একটা ঘর, টিন, ছাদ আছে? মোটামুটি কাজকর্ম করে এমনি তেমনি চলেন যে এরকম ব্যবস্থা আছে? পরিবার আছে? জোরে বলেন না। কারো স্ত্রী আছে? কারো সন্তান আছে? কারো পড়ালেখা আছে? কারো মোবাইল আছে? অন্তরে শান্তি আছে? কথা বলে না, আরো জোরে। অন্তরে শান্তি আছে? আমি চিনি না আপনার এলাকা, কাউকে ব্যক্তিগতভাবে আমার চিনা নাই, তবে আমি এতটুকু বলতে পারবো, এই এলাকায় অনেক ছাদের নিচে অনেক স্বামী স্ত্রী এখনো এক রুমে আছে, হয়তো একই বেডে দুইজন দুই পাশে বসে আছে, মোবাইল চিপতেছে, কারোর সাথে কারো দিলের কোনো সম্পর্ক নেই, শুধু মানিয়ে মানিয়ে সংসার করে যাচ্ছে। আবার অনেকে সন্তান হয়ে যাওয়াতে সংসার টিকাই রাখছে। অনেকে চিন্তা করতেছে আমার বাবা মারা গেছে, আমার ঘরে দেখার মতো কেউ নাই, তাই আমি সংসারে আছি। আর আমার ভাই বলছে সমাজে বিয়ের পরিচয় হয়ে গিয়েছে, এখন মানুষকে কি আর বলবো ঘরের জামিলার কথা, বাহিরে বলার তো কোনো সুযোগ।
স্ত্রীর কাছে স্বামী খুশি নাই, স্বামীর কাছে স্ত্রী খুশি নাই, অথচ দুইটা দেহ একই ছাদের নিচে একই রুমে আছে, কিন্তু কারো প্রতি কারো কোনো আন্তরিকতা, ভালোবাসা, শান্তি। এবার বলেন সেই ঘর বাড়ি টাকা দিয়ে কি লাভ হবে যদি শান্তিটাই না থাকে? আমি কি বুঝাতে পারছি কথা? আমার একটা হিসাব ক্লিয়ার, মনে রাখবেন, যে দুই একজন আমাকে ভালোবাসেন, আশা করব আপনারা এই সূত্রটা মাথায় রাখবেন, নিজে বাঁচলেই বাপের নাম। কি বলেন আপনারা, ঠিক আছে? আমার সুখ আমাকে চিনে নিতে হবে, আপনারটা আপনি খুঁজে নেন। কবরে কিভাবে ভালো থাকবো, আমারটা আমি রাস্তা করি, আপনারটা আপনি রাস্তা করেন। ঝগড়া অনেক হয়েছে, তর্ক করে কোনো সমাধান হয় নাই, ভাই বাদ দেন সব তর্ক ঝগড়া, দেখা হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে মারামারি করে লাভ কি হয়েছে? ফেরাউনের মতো বাদশা প্রভাবশালী পৃথিবীতে দ্বিতীয়, কথা বলেন না। নমরুদের মতো প্রভাবশালী ক্ষমতাবান ধনাঢ্য বাদশা পৃথিবীতে দ্বিতীয়, কই তো আজকে কই নাম নিশানাও। আপনি মানেন আর না মানেন, সেদিন আজরাইলের সাথে আপনার দেখা হবে, সেদিনে ফাইনাল রেজাল্ট চলে আসবে। আপনি কি আলোর দিকে যাচ্ছেন নাকি এই অন্ধকারের দিকে যাচ্ছেন, সেদিন ফাইসালা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এবার ইমানদার ভাইয়েরা, শান্তি পাওয়ার ইচ্ছা আছে? যার যার আছে একটু দুই হাত তুলে দেখেন, আছে সবার সবার? এবার হাতটা নামান। আপনি যেটা চাচ্ছেন, আপনার যেটা চাহিদা, আপনার যেটা ক্ষুধা, দিতে পারেন কে? এবার আপনার আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ একটু শান্তি দাও, আল্লাহ একটু শান্তি দাও। আল্লাহ পাক বলে যে আমি তো শান্তি বানাইছি তোদের জন্য, নে। এবার বান্দা বলে যে আল্লাহ দুনিয়াতে সামান্য কিছু কিনতে গেলেও প্রতিদান লাগে, একটা ম্যাচের কাঠিও কেউ স্বার্থ ছাড়া, কেউ যদি একটা ম্যাচের কাঠি দেয় মনে মনে নিয়ত করে পরের বার আমি তোর থেকে ডাইরেক্ট একটা লম্বা লইলাম, না দিলে বলবো যে গতবার জ্বালাই দিছি না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ দুনিয়াতে বিনিময় ছাড়া তো কিছু হয় না। আল্লাহ শান্তি তো সবারই চায়, সবাই শান্তি খুঁজে। আজকাল বড় বড় সেলিব্রিটিরা পর্যন্ত স্ট্যাটাস দিচ্ছে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। গাড়ি বাড়ির কোনো অভাব নাই, সেও বলে শান্তি নাই। এবার আমরা বললাম আল্লাহ শান্তি দাও, রব বলে যে নে, আল্লাহ দাও। রব বলে যে একটা শর্ত আছে, শর্ত পূরণ করতে পারলে শান্তি তোর। এবার আমরা বললাম আল্লাহ কি শর্ত? শান্তি যেহেতু দরকার, শর্ত তো পালন করতে হবে। এবার রব বলে হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন।
হয় নাই, হয় না, আরো জোরে, আর একটু ইমানি গর্জন দিয়ে বলেন আল্লাহু আকবার। রব বলে হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি শান্তিদাতা, যার তার হৃদয়ে অন্তরে শান্তির মতো দামি সম্পদ দিই না। আল্লাহ কাকে দিবা? রব বলে যে মুমিন হবে শান্তি তার জন্য, যে মুমিন হবে প্রশান্তি তার জন্য। সুবহানাল্লাহ বলতে থাকেন। যে মুমিন হবে ইজ্জত তার জন্য, যে মুমিন হবে পারিবারিক শান্তি তার জন্য, যে মুমিন হবে দুনিয়া আখিরাতের ইজ্জত শান্তি তার জন্য, তার জন্য, তার জন্য। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, don't mind please, কষ্ট নিবেন। অনেক প্রভাবশালী ব্যক্তি আছে, বাহিরে বাঘ ঘরে, আমি কিন্তু বলি নাই, আপনারা কইছেন। যার কথায় সবাই ডাইনে যায় বামে যায় উঠে বসে, এমনও ব্যক্তি ঘরে যাইয়া বলেন বলেন কি? এখানে আমার একটা ছোট্ট কথা আছে প্রিয় বোনেরা, যেই আপনার স্বামী যেই পুরুষের কথায় হাজার জন উঠে আর বসে, ওনার সামনে যারা কথা বলতে পারে না, সে ব্যক্তি যখন আপনার সামনে নীরব হয়ে বসে থাকে, চুপ করে শুনে, তার মানে বুঝে নিবেন উনি ধৈর্য ধরে অপেক্ষা করছে, সংসারটাকে টিকায় রাখার চেষ্টা করছে। উনি আপনার ভয়ে নয় যে দশ জনকে চুপ করাইতে পারে, সে ঘরকে চুপ করানো তো কোনো বড় ব্যাপারই না। তো ওই ব্যক্তি বাহিরের বাঘ ঘরে মেয়াও মানে বিষয়টা সেই নয় যে ভয়ে চুপ করে আছে, আপনাকে ভালোবেসে চুপ করে আছে, আপনাকে কষ্ট না দেওয়ার তরে চুপ করে আছে, সংসারটাকে টিকায় রাখার জন্য চুপ করে আছে, হাজার কষ্টগুলা অন্তরে আঘাত দিয়ে সয়ে যাচ্ছে, শুধু এই স্বামী স্ত্রীর সম্পর্কটা নামে সমাজে পরিবারে টিকে থাকার জন্য, যেন বাচ্চাগুলা বাবা হারা মা হারা না হয়। সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ বিষয়টা? এটা কি ভয়ে নাকি ভালোবাসায়? আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। ইমানদার ভাই, অনেক এমন আছে যারা ঘরের ভিতর কোনো কথা বলতে, সেজন্য ওনাকে বলা হয় হোম মিনিস্টার। কিন্তু যুবকরা কথা বলছে না, আমি বুঝতেছি না, আপনারা কি আদৌ আছেন নাকি শরীর আছে নাকি মন অন্যদিকে চলে গেছে? কক্সবাজারের অলিতে গলিতে ঘুরতেছে মনে হয় নাকি? যাদের মন হাজির আছে তারা একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। একটু খেয়াল করবেন, ঘরে যে কথা বলে না, এটার একটা বিশেষ কারণ কি পাওয়া গেছে কি যায়নি? একটু জোরে বলেন না। কারণ ঘরে যিনি স্ত্রী হিসেবে আছেন উনি হচ্ছেন হোম মিনিস্টার। কি মিনিস্টার? বাবা বাবা, হ্যাঁ, রাষ্ট্রপতি, এটা বড় বড় হোম মিনিস্টার। এটা ঠিক, এটা বে ঠিক। বেশিরভাগ পুরুষ স্ট্রোক করে মারা যায়, হার্ট অ্যাটাক হয় এই মানসিক চাপগুলার কারণে, আত্মসম্মানে আঘাতের কারণে, ব্যক্তিত্বে আঘাত সইতে সইতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে একটু সমাজ দান করুক। মনে রাখবেন, কথা দিয়ে অন্যকে হারিয়ে নিজে জিতা যায় না। যদি জিততে হয়, জিতের আনন্দ নিতে হয়, হেরে যান। রবের রহমতে চোখে আপনি যখন জিতে যাবেন, দুনিয়া তো আপনার জয় হবে, আখিরাতে জয় হবে। এটাকে আপনাদের এখানে কি বলে? ওই যে পাঞ্জা লড়ে, যে পাঞ্জা, পাঞ্জা না, কিছু বলবেন? হ্যাঁ, এগুলো হবে না, এগুলো করলে এখন নষ্ট হয়ে যাবে সব। এমনি বসছে তো এতটুকুই আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এটাকে আপনারা কি বলেন? হ্যাঁ, পাঞ্জা। যখন পাঞ্জা লড়ে সবাই জিততে চায়, শক্তি বল প্রয়োগ করে, যারটা লেগে যায় সে হেরে যায়, যারটা উপরে থাকে তার মুখে হাসি ফুটে, আমি জিতে গেছি। সত্যি নাকি মিথ্যা? এবার পাঞ্জা লড়তেছে মামা আর বাগনা। বাগনার বয়স আট বছর, মামার বয়স পঁয়ত্রিশ বছর। এবার বলেন, খেলার আগে রায় আপনারা দেন, জিতবে কে, বাগিনা নাকি মামা? আরো জোরে বলেন, কে জিতবে শক্তিতে? আরো জোরে। কে বলতেছে মামা, কে বলতেছে শক্তিতে জিতবে মামা। কিন্তু বাস্তবতা দেখা যায় মামা যখন বাগিনার সাথে লড়ে, যে মামা হাজার জনকে হারাইছে, সেই মামা আজকে আট বছরের বাগিনার সাথে যখন, বাইশটার সাথে যখন চাচা নড়তেছে, এমন ভাবে ভাব নেই মনে যেন খেলা পুরো জমজমাট হয়ে গেছে। একটু পরে মামা নিজে থেকে, চাচা নিজে থেকে হেরে যায়। যাকে এক হাজার মানুষ হারাতে পারে নাই, আট বছরের বাচ্চার সামনে সে নিজেই হেরে গেছে। ওই হারানোতে বাগিনা বাতিজা দেখে এত খুশি হয়েছে, বাতিজা ভাগিনার চেহারার খুশিটা দেখে মামায় বলে বা চাচায় বলে, জীবনে এক হাজার মানুষকে শক্তি দিয়ে হারিয়ে যে শান্তি পাই নাই, আজকে আমি আই বাচ্চার সামনে হেরে তার মুখের হাসি দেখে তার চাইতে বেশি আনন্দ পেয়েছি। একটু বুঝেন, একটু বুঝেন, জিততে চায়েন না, হে জিতুক না, কি হইছে, কার নিজেকে কে হাত দিতে পারে বলেন না। আপনাদের এলাকায় মেহমান আসে? আসে না? একটু আওয়াজ দেন তাইলে, আসে? মনে রাখবেন, অনেকে মেহমান দেখে মুখ ভর করে, আমার ঘরের খাবার সব খাইয়া ফেলছে। আছে? মনে রাখবেন আমার ভাই এবং বোনেরা, মেহমানরা যখন আসে ওনারা সাথেই ওনাদের রিজিক নিয়েই আসে।
ওনারা কারো রিজিক খায়, এমনকি সন্তানও মা বাবার রিজিক খায় না, মা বাবাও সন্তানের রিজিক খায় না। যার যার রিজিক আল্লাহ স্বতন্ত্র, সব বান্দাকে আলাদা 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 দিয়ে রেখেছে। কারো রিজিকে কেউ হাত বসাতে আজ পর্যন্ত পারেনি। একটু আওয়াজ দিয়ে বলেন। এই কথাটা যখন আপনার বিশ্বাসের সাথে মনে মাথায় বসে যাবে, দেখবেন আপনার ভাইয়ের সাথে আর ঝগড়া করতে ইচ্ছা করবে না। মনে রাখবেন প্রিয় ভাই, যদি আপনার তকদিরে নসিবে থাকে, উড়ে উড়ে আসবে আপনার কাছে, উড়ে উড়ে। আর যদি আপনার নসিবে না থাকে, রিজিকে না থাকে, সামনে থাকার পর আপনি স্পর্শ করতে পারবেন না। মুসলমান যখন এই আকীদায় বিশ্বাসী, রিজিকে আজ থাকলে আসবেই, সুতরাং আমার কষ্ট করে কারো সম্পত্তিতে, কারো রিজিকে, কারো কোনো কিছুতে আমার হস্তক্ষেপ করার কোনো দরকার নেই। আমার আল্লাহ খুশি হয়ে আমাকে যা দিবে, আমি বান্দা হয়ে খুশি মনে সেটা আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করতে রাজি আছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত রাস্তা তৈরি হয়েছে ধৈর্যের মাধ্যমে। চেত দিয়ে, রাগ দিয়ে, মেজাজ দিয়ে রাস্তা তৈরি হয় নাই, রাস্তা ভেঙেছে। একটু জোরে বলেন না। রাগ দিয়ে, হিংসা দিয়ে, মেজাজ দিয়ে রাস্তা ভাঙতে জগৎ দেখেছে। ধৈর্য দিয়ে রাস্তা তৈরি হয়, সহ্য দিয়ে রাস্তা মজবুত হয়, রবের উপর ভরসা দিয়ে সেই রাস্তা স্মুথ হয়ে যায়। বলেন সুবহান। যদি আগাতে চান, শর্ত এইটাই, দ্বিতীয় কোনো অপশন নাই। কারণ যে আল্লাহ দিবেন সে আল্লাহ শর্তগুলা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
ভাই, বক্তব্য দিয়ে দিলে মনে ভালো, আপনি কষ্ট হচ্ছে আমি বুঝতেছি না, আপনি দিয়ে যদি দিতে পারেন সমস্যা নাই, আমি একটু দিয়ে দিব, আমার আপত্তি নেই। কষ্ট হয়ে যাবেন ওনার।
মাওলানা মুহাম্মদ, কবরে হাসরে কি হবে? সবাই কি আওয়াজে, কবরে হাসরে কি হবে? মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। সবাই কি আওয়াজে, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে। রহমান তুমি রহমান, মেহেরবান তুমি মেহেরবান। আমার আওয়াজ ছোট হবে, আশেকদের আওয়াজ বড় হবে, জোরে জোরে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান। চিৎকার দিয়ে একবার বলেন আল্লাহু আকবার। কথাগুলা কি মাথায় এবং মনে থাকবে? শান্তি যে চাই মুমিন হওয়া শর্ত, দ্বিতীয় কোন অপশন। এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই, মুরব্বীরা যারা আছেন আপনারা দোয়া দিয়ে স্মরণ রাখবেন। সন্তান যদি মা বাবার সেবা দায়িত্ব না নেয়, খেদমত না করে, সন্তান যেমন রবের কাঠগড়ায় আসামি হবে, মা বাবাও যদি দশ সন্তানকে দশ চোখে দেখে, মা বাবাও আসামি হবে।
সন্তানের দায়িত্ব সন্তান হিসেবে পালন করতে না পারলে ধরা, মা বাবার দায়িত্ব মা বাবা হিসেবে পালন করতে না পারলে মা বাবা ধরা। এবার আমাকে একটু বলেন, যে ছেলে উচ্ছৃঙ্খল, যে বাচ্চা উচ্ছৃঙ্খল, বিয়াদবি করে, গালাগালি করে, মারামারি করে, এরকম আছে না এলাকায়? অনেক সময় এরকম কিছু বাচ্চাদেরকে দেখে আপনি আমি হতভম্ব হয়ে তাকায় থাকি যে ছোট্ট বাচ্চা এমন ভাবে কথা বলে, বড়রা পর্যন্ত, বলেন না, বড়রা পর্যন্ত। মনে রাখবেন, এই বাচ্চা মায়ের পেট থেকে তো গালি শিখেনি, তাহলে শিখলো কোথায়? হ্যাঁ, ছোট বাচ্চারা হচ্ছে টেপ রেকর্ডারের মতো, যাই শুনে তাই বলে। আপনি ডেলিভারি আপনার বাচ্চারা বাংলাদেশে করান, বিশ বছর আপনি কানাডা যেয়ে বড় করেন, সে আর বাংলা কথা পারতো না, ওইখানের ভাষাগুলো দেখবেন এখানে বলতেছে তোতা ফাঁকির মতো। তো কোন সন্তানকে গালি দিতে কিংবা উচ্ছৃঙ্খল হতে দেখলে ডাইরেক্ট সন্তান রে বকা দিয়েন না, বড়টা কোন পরিবেশে হয়েছে সেটাও একটু দেখেন। কথা বলেন, মা বাবা যদি সেই গাইডলাইনটা দিতে না পারে, আজকে যে সমস্ত সন্তান মা বাবাকে দেখে না, সন্তান যেমন দায়ী, মা বাবাও বরাবর দায়ী। আমার কথা ক্লিয়ার? কষ্ট পেলে আমার কিছু করার নাই, কারণ দুনিয়ার একটা নিয়ম আছে, যেমনের সাথে, জোরে বলেন না, যেমনের সাথে। দ্বিতীয় নম্বর, প্রত্যেকটা কারণের পিছনেও আরেকটা কারণ। বিজ্ঞানের চোখে প্রত্যেকটি ক্রিয়ার একটি বিপরীত প্রতিক্রিয়া, বলেন না প্রতিক্রিয়া। আপনি কাউকে যদি থাপ্পড় মারেন ব্যথা দেওয়ার আশায়, ভালো করে খেয়াল করে দেখবেন যাকে ব্যথা দেওয়ার আশায় আপনি থাপ্পড়টা দিয়েছেন, ব্যথা কিন্তু আপনিও কম পান নাই মাইরা। তারটা প্রকাশ হয়, যে মারে তারটা গোপন থাকে। মাইরে যদি আমি ব্যথা পাই, এটা কই ইজ্জত কি থাকবো, ফাংসার হয়ে যাবো। শুনেন, যে সমস্ত সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে, এই সন্তানদের একটা লিস্টি করে, কোথায় বড় হয়েছে, কোন পরিবেশে বড় হয়েছে, কি পড়ালেখা করেছে, এই লিস্টের ভিতরে একজন মুয়াজ্জিন আছে কিনা দেখান তো। আমি শুনি নাই। একজন ইমাম দেখান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে স্বেচ্ছায়। ওনারা কি সন্তান নয়? অবশ্যই সন্তান, কিন্তু পারলো না কেন? ওই পাড়াটা যেখানে ওরা হেরেছে, ওরা জিতার একটাই কারণ, সেটা হচ্ছে আল্লাহর ভয়, নবীর মোহাব্বত। সুবহান।
আমি কি বুঝাতে পারছি কথা? মানুষকে আপনি কখনো পুলিশ দিয়ে আটকাতে পারবেন না। লিখে রাখেন, লিখে রাখেন। দর্শন বন্ধ করার জন্য আইন অনেক হয়েছে। ইমানি আওয়াজ দিয়ে বলেন, দর্শন কি দিন দিন কমছে না বাড়ছে? নেশা, মারামারি, ঝগড়া, মামলা, অসভ্যতা, বেয়াদবি, দিন দিন তো পড়ালেখাও বাড়তেছে, বেয়াদবি বাড়তেছে, কমতেছে না কেন? যে জায়গায় রোগ আমরা সেই জায়গায় ওষুধ দিচ্ছি না। আগে মানুষ জেলখানায় গেলে লজ্জায় মরে যেত, এখন জেলখানায় গেলে আবার সেলফি তুলে মারে। একটু জোরে বলেন না রে ভাই, আমি কি বুঝাতে পারছি? নিরপরাধ জেলখানায় বন্দি, অপরাধীরা দুই দিন পরে ছাড়া। পুলিশে কষ্ট করে যায়, গ্রেফতার করে, এদিকে ছাড়া পেয়ে যায়। পরিবর্তন হচ্ছে। আপনি আপনার জায়গায় ব্যাক গিয়ার দিয়ে একটু ভাবেন, আজকে থেকে সাতশো আটশো নয়শো বছর সাহাবাদের আমলে এরকম, বলেন না এরকম। এখানে আমি আপনাকে আরেকটা কথা বলি রাগ করার আগে। আজকে আপনি পত্রিকায় যার নিউজ পড়তেছেন সে ব্যক্তিও কিন্তু কখনো ভাবেনি যে তার সাথে এরকম ঘটবে। সেও একদিন পত্রিকায় কারো না কারো নিউজ পড়েছিল। আজকে আপনি অন্যজনের নিউজ পড়তেছেন, আরেকদিন আপনার নিউজ। এই পৃথিবীটাই হচ্ছে সার্কেল, মানেন আর না মানেন। যেমন দাদা বাবা আপনি, কিছুদিন পরে আপনি চলে যাবেন বাবার র্যাঙ্কে, বাবা চলে যাবে দাদার র্যাঙ্কে। এর কিছুদিন পরে আপনি চলে যাবেন দাদার র্যাঙ্কে, আপনার বাপ চলে যাবে দাদার র্যাঙ্কে, আপনি চলে গেলেন বাবার র্যাঙ্কে, আপনি যাবেন কিছুদিন পরে দাদার র্যাঙ্কে, উনি যাবে ওনার বাবার র্যাঙ্কে, ওই দাদা। তা আপনার র্যাঙ্ক একটা খালি আছে না, ওইটাতে আপনার ছেলে আসবে। সব সার্কেলে ঘুরতেছে এখানে, কথা কয় না। যেমন আজকের মাহফিল আগামী বছর হবে ইনশাল্লাহ, এইরকম ভরবে ইনশাল্লাহ। তো মানুষ আপনার জায়গায় আরেকজন বসবে, আমার জায়গায় আরেকজন বসবে, ওনার জায়গায় আরেকজন, সব ঠিকঠাক, শুধু চেহারা পাল্টায়, চেহারা পাল্টায়। এই পৃথিবী কাউকে মনে রাখে নাই, রাখবেও না। পৃথিবীতে বড় বড় সুপারস্টার যাদেরকে দেখার জন্য মানুষ পাগল পাগল হতো, লক্ষ টাকার ডলার দিয়ে টিকিট কিনতো, মারা যাওয়ার পর দুই পয়সারও কেউ জিজ্ঞেস, কারণ পৃথিবী বড় ব্যস্ত। মনে রাখবেন, জানাজায় যখন আপনার খাটিয়ে উপস্থিত হবে, অনেক মানুষ সেখানেও তাড়াহুড়া করবে, বিরক্ত হয়ে যাবে, ভাই তাড়াতাড়ি জানাজাটা শেষ কর, সময় কতক্ষণ হয়েছে। আপনি বলে ফেলছেন খুব সহজেই, কিন্তু সেই মৃত ব্যক্তির সন্তানগুলো যখন কথাগুলো শুনে, ছুরির মতো আঘাত লাগে এখানে। কারণ সন্তান চায় বাবাকে আরেকটা মিনিট যদি রাখা যায়, আরেকটা মিনিট যদি কবর না দিয়ে রাখা যায়। পৃথিবী এত ব্যস্ত, দুইটা মিনিট সময় দিবে না। দেরি করলে দেখবেন যে চিল্লা পাল্লা শুরু হয়েছে। কেউ জানাজার টাইম খেয়াল করে ঠিক ওই টাইমেই আসে, জানাজা পরে ঠিক ওই টাইমেই চলে যায়। অল্প কিছু মানুষ কবর পর্যন্ত যায়, অল্প মানুষ কবরে নামে, অল্প মানুষ মাটি দিয়ে একটু তারপরে জিয়ারত করার সময় দেখবেন মানুষ আরো অল্প হয়েছে। সেজন্য এই পৃথিবীতে যত দিল লাগাবেন তত আপনি কষ্ট পাবেন। লিখে রাখেন, লিখে রাখেন, লিখে রাখেন। পৃথিবী তাকে আপন করে না যে পৃথিবী খোঁজে, পৃথিবী তাকে দেয় যে পৃথিবীর স্রষ্টা রব্বুল আলামিনকে রাজি করে। সুবহানাল্লাহ। আজ না হয় কাল মৃত্যুবরণ তো করতেই হবে। আপনার লাশটা দেখে যদি সবাই গালাগালি করে, আপনার অর্জন কি আর? একটু আওয়াজ দেন না। যখন জান নেওয়ার জন্য চলে আসবে আজরাইল, তখন আপনার পাশে নো বডি, একদম কেউ নাই, আপনার বউ নাই, মাও নাই, বাপও নাই। এর চাইতে বড় বাস্তবতা আর কি হতে পারে? তো দুনিয়াতে তো আপনাকে করতে হবে, দুনিয়াতে তো টিকতে হবে। কিভাবে টিকবেন? সূত্র একটাই, যাই করবেন অল্প করেন, আল্লাহর খুশির জন্য করেন। প্রত্যেকটা কাজ করার আগে আপনি ভাববেন, আপনার শত্রু যা করার করুক, আপনি বলবেন আমার প্রত্যেকটা কদম আমি আমার রবকে খুশি করে করার চেষ্টা করব। এবার আপনি যখন একটা কদম চিন্তা করবেন, দিবেন এইভাবে, আল্লাহ পাক নারাজ হবে। আপনি যখন করবেন না, দেখবেন আপনার আশেপাশের মানুষটা আপনাকে কান পড়া দিবে, ভাই এটা এরকম করেন নাহলে টিকতে পারবেন না, ভাই এইভাবে করেন নাহলে আপনার অস্তিত্ব থাকবে না, বলবে। তো যারা বলছে তার পাওয়ার কদ্দূর, হাত যদ্দূর, আর আপনি যার জন্য অপেক্ষা করছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, হ বললে আসমান হয়ে যায়, হ বললে জমিন হয়ে যায়, হ বললে জীবিত হয়, হ বললে মৃত হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই আল্লাহকে খুশি করে করার চেষ্টা করবেন। হ্যাঁ, রাস্তাটা কিন্তু সহজ নয়, কঠিন। একদিনই যে আল্লাহ আপনার উপর রাজি হয়ে যাবে, সব দিয়ে দিবে, বিষয়টা তা না। আগে আল্লাহ আপনাকে একটু বাজাবে, একটু।